করা। তো নামাজের ভেতরে নিয়ম হলো, নামাজ ফরজ হোক আর সুন্নত হোক, যে কোনো নামাজ সালাম ফেরানোর সাথে সাথে নামাজটা কি হয়? শেষ হয়ে যায়। সালাম ফেরানোর সাথে সাথে নামাজ শেষ হয়। এখন নামাজ শেষ হওয়ার পরে আপনার আমার কি করণীয় আছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে তার জীবদ্দশায় তিনি বা সাহাবায়ে কেরামদের কেউই নামাজ শেষ করে সালাম ফিরিয়ে সবাইকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করেছেন এরকম কোনো হাদিস নেই। যারা করা করি আমরা করি, আমরা নিজেরাও করেও বলতে হবে যে না, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বা সাহাবায়ে কেরাম কেউ এভাবে করেননি, সবাই একসাথে কেউ এভাবে দোয়া করেননি, এ কথা সত্য। এখন কথা হলো যে তাহলে আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল সালাম ফিরিয়ে, তো রাসূলুল্লাহ নিজেই তো ইমামতি করতেন, তো সালাম ফিরিয়ে তিনি অনেক সময় উঠে যেতেন, ঘুরে বসতেন বা নিজের মতো নিজে জিকির করতেন, সাহাবারাও নিজেদের মতো নিজেরা জিকির করতেন, আর বেশ কিছু দোয়া কেউ কেউ নিজেদের মতো পড়তেন, সেই দোয়াতে কেউ কেউ হাত তুলতেন, কেউ কেউ তুলতেন না, কেউ কেউ তুলতেন, কেউ কেউ তুলতেন, প্রত্যেকে ব্যক্তিগতভাবে যার যার মতো দোয়া পড়া, যেমন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। নামাজের পরে ফরজ, বিশেষ করে ফরজ নামাজ জামাতে পড়লে বা বাড়িতে পড়লে বা ফরজ নামাজের পরে এই দোয়াগুলো পড়ার নিয়ম আছে, কিন্তু হাত তোলার কথা হাদিস শরীফে নেই যে রাসূলুল্লাহ হাত তুলেছেন। তবে পরবর্তীতে বহু ওলামা।